বিশ্ব প্রাণী চিকিৎসক দিবস উপলক্ষে বালুরঘাটে সারমেয়দের টিকা দেওয়া হলো প্রাণী সম্পদ বিকাশ বিভাগের চিকিৎসকদের উদ্যোগে। রবিবার সংশ্লিষ্ট দপ্তরে বিনামূল্যে গৃহপালিত এবং পথ কুকুরদের ভ্যাকসিন এবং বন্ধ্যাত্বকরণের টিকা দেওয়া হয়। প্রতি বছর এপ্রিল মাসের চতুর্থ শনিবার পালিত হয় বিশ্ব প্রাণী চিকিৎসক দিবস। সেই উপলক্ষে পরদিন অর্থাৎ রবিবার বিনামূল্যে ভ্যাকসিনেশন এবং চিকিৎসা প্রদান করে West Bengal Veterinary Alumni Association.
আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে এটা হচ্ছে বিশ্ব প্রাণী চিকিৎসক দিবস হিসাবে প্রোগ্রামটা হচ্ছে। বিশ্ব প্রাণী চিকিৎসক দিবস হচ্ছে প্রতি এপ্রিল মাসে প্রতি বছর ফোর্থ শনিবার, ফোর্থ স্যাটারডে। তো সেই উপলক্ষ করে আজকে আমরা পরের দিন মানে রবিবার 27শে এপ্রিল অনুষ্ঠানটা করছি। আমরা West Bengal Veterinary Alumni Association এই ব্যানারে, এই সংগঠনের ব্যানারে, দক্ষিণ দিনাজপুর শাখার ব্যানারে আমরা অনুষ্ঠানটা করছি। অনুষ্ঠান করছি আমরা রাজ্য পশু চিকিৎসা কেন্দ্র যেটা আছে বালুরঘাটে, দক্ষিণ দিনাজপুর হেডকোয়ার্টারে, এখানে আমরা প্রোগ্রামটা করছি। এবং এখানে আমরা পথ কুকুর এবং বাড়ির কুকুর এবং বিড়াল এদের ভ্যাকসিনেশান, জলাতঙ্ক রোগের প্রতিষেধক টিকা করছি এবং তার সঙ্গে বন্ধ্যাত্বকরণ মানে অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল যেটা হয় সেটা আমরা এখানে করছি।
এদিন বহু মানুষ তাদের বাড়ির কুকুর বেড়ালকে ভ্যাকসিন দিতে নিয়ে আসেন জেলা প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে। প্রাণী চিকিৎসকদের বিনামূল্যে এই পরিষেবায় খুশি পশুপ্রেমীরা।
বাড়িতে একটু বিড়াল আছে এবং একটু কুকুর আছে, শুনেছি এখানে ক্যাম্প বসেছে, সেই জন্য নিয়ে এসেছি। বিড়ালটাকে ভ্যাকসিন দেওয়া হলো এবং আমার কুকুরটাকে দেখে কিছু ওষুধ দিল।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।